ঝড়ের গতিতে মাত্র ৩০ দিনে লাল গ্রহ দখলের ছক। অন্তরিক্ষে বড় ম্যাজিক দেখাতে তৈরি রসকসমস, আর তাই চিন্তায় নাসা। দূরত্ব প্রায় 22.5 কোটি কিলোমিটার, অথচ সেখানে পৌঁছতে লাগবে মাত্র ৩০ দিন। ২১ শতকে এভাবেই চোখের পলকে লাল গ্রহ জয়ের স্বপ্ন দেখা শুরু করেছেন রুশ মহাকাশ গবেষকরা। তার জন্য তৈরি হয়েছে অতি শক্তিশালী অত্যাধুনিক ইঞ্জিন। মস্কোর মিশন সফল হলে মার্কিন জ্যোতির্বিজ্ঞান সংস্থা নাসা যে বড় ধাক্কা খাবে তা বলাই বাহুল্য। সম্প্রতি মঙ্গল অভিযানের দিকে নজর দিয়েছে রুশ প্রশাসন। সেই লক্ষ্যে একটি অতি শক্তিশালী Plasma engine তৈরি করেছেন সেখানকার মহাকাশ বিজ্ঞানীরা। তাদের দাবি, এর সাহায্যে মাত্র ৩০ দিনের মধ্যে পৌঁছানো যাবে লাল গ্রহে, অর্থাৎ মঙ্গল গ্রহে। ইঞ্জিনটির নির্মাণকারী সংস্থা রোসাটম ট্রয়েস্টক ইনস্টিটিউটের দাবি, তাদের যন্ত্র জ্যোতির্বিজ্ঞানে নতুন যুগের সূচনা করবে। রোসাটমকে যাবতীয় সাহায্য করছে রাশিয়ার সরকারি মহাকাশ সংস্থা রসকসমস। জানা যাচ্ছে, রুশ ইঞ্জিনটিতে ম্যাগনেটো plasma propulsion system ব্যবহার করেছেন মস্কোর গবেষকরা। এতে হাইড্রোজেন আয়নের সাহায্যে তড়িৎচুম্বকীয় ক্ষেত্র তৈরি করা হয়েছে, ফলে অতিরিক্ত থ্রাস্ট সৃষ্টি করতে পারছে ওই ইঞ্জিন। এটি মহাকাশযান বহনকারী রকেটের গতিবেগ যে অনেকটাই বৃদ্ধি করবে তা একরকম নিশ্চিত রুশ জ্যোতির্বিজ্ঞানী ও প্রকৌশলীরা। ইঞ্জিন নির্মাণকারী সংস্থা রোসাটম জানিয়েছে, এর সাহায্যে সেকেন্ডে ১০০ কিলোমিটার বেগে ছুটবে মহাকাশযান, অর্থাৎ ঘন্টায় গতিবেগ দাঁড়াবে ৩.৬ লক্ষ কিলোমিটার। বর্তমানে কৃত্রিম উপগ্রহ বা মহাকাশযানকে অন্তরিক্ষে পৌঁছে দিতে যে রকেট ব্যবহার করা হয় সেগুলির সর্বোচ্চ গতিবেগ ৪.৫ কিলোমিটার পার সেকেন্ড। সেই কারণে চাঁদ বা মঙ্গলে পৌঁছাতে দীর্ঘ সময় অপেক্ষা করতে হয় জ্যোতির্বিজ্ঞানীদের। রুশ মহাকাশ গবেষণা সংস্থা রসকসমসের তরফে অবশ্য সংশ্লিষ্ট ইঞ্জিনটি নিয়ে সরকারিভাবে কোনো বিবৃতি জারি করা হয়নি। তবে স্থানীয় সংবাদ মাধ্যমগুলির প্রতিবেদন অনুযায়ী বর্তমানে চূড়ান্ত পরীক্ষা নিরীক্ষার মধ্য দিয়ে যাচ্ছে ওই ইঞ্জিন। সেখানে পাস করলে বাণিজ্যিকভাবে শুরু হবে এর উৎপাদন। সেটি অবশ্য যথেষ্ট সময় সাপেক্ষ বলেই মনে করা হচ্ছে। রোসাটমের ইঞ্জিনের চূড়ান্ত পরীক্ষা নিরীক্ষার জন্য ১৪ মিটার লম্বা এবং ৪ মিটার চওড়া একটি ভ্যাকুয়াম চেম্বার তৈরি করেছেন রুশ ইঞ্জিনিয়াররা। চেম্বারটির ভিতরে কৃত্রিমভাবে এক টুকরো মহাকাশকে রেখেছেন তারা।
পালস পর্যায়ক্রমিক মোডে সেখানে ইঞ্জিনটি 300 কিলোওয়াট শক্তিতে কাজ করছে। টানা 2400 ঘন্টা সচল ছিল ওই ইঞ্জিন। মঙ্গলযাত্রার পক্ষে এই সময়সীমা যথেষ্ট। তা সত্ত্বেও ইঞ্জিনটির আরও পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন রয়েছে বলে জানানো হয়েছে। এতদিন পর্যন্ত কৃত্রিম উপগ্রহ বা মহাকাশযানকে অন্তরিক্ষে নিয়ে যেতে রকেটই ছিল ভরসা। রুশ গবেষকদের দাবি, সব ঠিক থাকলে আগামী দিনে রকেটের প্রয়োজন ফুরিয়ে যাবে। সেই জায়গায় ব্যবহার হবে শুধু plasma engine. মহাকাশযান বা কৃত্রিম উপগ্রহকে কক্ষপথে পৌঁছে দেওয়ার পরেও সক্রিয় থাকবে সেটি। পাশাপাশি একে স্পেস ট্যাগ হিসেবেও ব্যবহার করা যাবে। রুশ গবেষকদের এহেন ইঞ্জিন তৈরির খবরে দুনিয়া জুড়ে পড়ে গিয়েছে হইচই। বিশেষজ্ঞদের দাবি, এক্ষেত্রে প্রাথমিক জ্বালানি হিসেবে হাইড্রোজেনের ব্যবহার খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটি বিশ্বের সবচেয়ে হালকা গ্যাস এবং বাতাসে প্রচুর পরিমাণে পাওয়া যায়। এই ধরনের ইঞ্জিনের ব্যবহারে মহাকাশ গবেষণায় জীবাশ্ম জ্বালানির ব্যবহার কমবে বলে মনে করছেন তারা। হাইড্রোজেন ব্যবহারের দ্বিতীয় সুবিধাটি হল গ্যাসটির উচ্চগতির আয়নতরণের সক্ষমতা। এর ফলে দক্ষতার সঙ্গে কাজ করতে পারবে ওই ইঞ্জিন। অন্যান্য plasma propulsion পদ্ধতিতে অতিরিক্ত তাপ সৃষ্টির আশঙ্কা থাকে। এক্ষেত্রে অবশ্য সেই আশঙ্কা কম বলে দাবি করছেন রুশ গবেষকরা। আর সেই কারণেই লম্বা সময় ধরে ইঞ্জিনটি সচল থাকছে বলেই যুক্তি দিয়েছেন তারা। মহাকাশ গবেষণায় plasma propulsion পদ্ধতি নতুন নয়, তা সত্ত্বেও রোসাটমসের ইঞ্জিনটিকে খেলা ঘোরানো আবিষ্কার বলেই মনে করা হচ্ছে। তার একমাত্র কারণ হল রুশ ইঞ্জিনটির গতিবেগ। জ্যোতির্বিজ্ঞানীদের একাংশের মতে, ইঞ্জিনটির সাহায্যে নভোচারীরা মাত্র ৩০ দিনে মঙ্গলে পৌঁছতে পারবে। সেই মাইল ফলককে অবিশ্বাস্য বললেও কম বলা হবে। জানা যাচ্ছে, 2030 সালের মধ্যেই রোসাটম সংশ্লিষ্ট plasma ইঞ্জিনের একটি ফ্লাইট মডেল তৈরি করবে। এরপর সেটিকে মহাকাশে পাঠাবেন রুশ জ্যোতির্বিজ্ঞানীরা। সেক্ষেত্রে সৌরজগতের বাইরে অভিযানের দরজাও খুলে যাবে বলে মনে করা হচ্ছে। এছাড়া দূরবর্তী গ্রহগুলিতে নভোচারী প্রেরণ এবং গ্রহাণু অনুসন্ধানের কাজ বেশ সহজ হবে বলে ইতিমধ্যেই দাবি করেছে দুনিয়ার তাবড় মহাকাশ বিজ্ঞানীরা। তবে রুশ জ্যোতির্বিজ্ঞানীদের তৈরি plasma ইঞ্জিনের সামনে কোনো চ্যালেঞ্জ নেই তা ভাবলে ভুল হবে।
ইঞ্জিনটিকে নিয়ে রোসাটম যে দাবি করেছে সেগুলির কতটা সত্যি তা যাচাইয়ের প্রয়োজন রয়েছে। দ্বিতীয়ত, মহাকাশযানের সঙ্গে ইঞ্জিনটিকে কীভাবে যুক্ত করা হবে তা এখনও স্পষ্ট করেনি রুশ বিজ্ঞানীরা। সেটি করা না গেলে ইঞ্জিনটিকে অন্তরিক্ষে ব্যবহার করা অসম্ভব। তৃতীয়ত, মহাশূন্যে নভোচারী পাঠালে প্রয়োজন হয় অফুরন্ত শক্তির, কারণ মহাকাশযানের মধ্যে বিদ্যুতের প্রয়োজন রয়েছে। নিরবিচ্ছিন্নভাবে তার সরবরাহ চালু রাখতে পারমাণবিক চুল্লির প্রয়োজন। সেটা এই ইঞ্জিন বহন করতে পারবে কিনা সেই পরীক্ষা এখনও চালানো হয়নি। অন্যদিকে মহাকাশ গবেষণায় রকেটের যুগের ইতি ঘটাতে কোমর বেঁধে কাজ করছে নাসাও। কৃত্রিম উপগ্রহ উৎক্ষেপণ এবার থেকে ক্যাটাপল্ট ব্যবহারের পরিকল্পনা করছে মার্কিন জ্যোতির্বিজ্ঞানীদের সংস্থা। নতুন এই আবিষ্কার মহাকাশ গবেষণার সংজ্ঞা বদলাতে চলেছে বলে দাবি করা হয়েছে। মহাকাশ গবেষণায় বিপ্লব আনতে চলা ক্যাটাপল্টের আবিষ্কর্তা আমেরিকার ক্যালিফোর্নিয়া ভিত্তিক স্টার্ট আপ স্পিন লঞ্চ। কৃত্রিম উপগ্রহকে পৃথিবীর কক্ষপথে পৌঁছে দিতে রকেটের বদলি হিসেবে ওই যন্ত্র তৈরি করেছে তারা। সংস্থাটির দাবি, এর সাহায্যে ব্যাপক সস্তায় কোনো যান বা কৃত্রিম উপগ্রহকে মহাশূন্যে পাঠানো যাবে। পাশাপাশি ক্যাটাপল্ট পরিবেশ বান্ধব হওয়ায় নেই কোনো দূষণের আশঙ্কা। স্পিন লঞ্চ জানিয়েছেন, ক্যাটাপল্টের সাহায্যে হাইপারসনিক গতিতে, অর্থাৎ শব্দের 5 গুণের চেয়ে বেশি গতিতে কৃত্রিম উপগ্রহ বা অন্তরিক্ষযান পৌঁছে যাবে সুনির্দিষ্ট কক্ষপথে। যন্ত্রটিতে রয়েছে ঘূর্ণয়মান দুটি বিশাল হাতের মতো অংশ। এগুলির সাহায্যেই উৎক্ষেপণের পর গতির ঝড় তোলে ক্যাটাপল্ট। রকেটের মতো স্পিন লঞ্চের এই যন্ত্রে প্রয়োজন হচ্ছে না কোনো জ্বালানির। ক্যাটাপল্ট পুরোপুরি বিদ্যুৎচালিত হওয়ায় এতে পরিবেশের ক্ষতি হওয়ার কোনো আশঙ্কা নেই। ক্যালিফোর্নিয়ার স্টার্ট আপ সংস্থাটি শুধু মুখেই যে একাধিক দাবি করেছেন এমনটা নয়, ইতিমধ্যেই বেশ কয়েকটি পরীক্ষামূলক সফল উৎক্ষেপণও সেরে ফেলেছে স্পিন লঞ্চ। এহেন ক্যাটাপল্ট যন্ত্রটির প্রেমে পড়েছেন নাসার তাবড় জ্যোতির্বিজ্ঞানী এবং প্রযুক্তিবিদেরা। আর তাই এয়ারবাস এবং মার্কিন প্রতিরক্ষা বিভাগের সঙ্গে মিলে এর উন্নত সংস্করণ তৈরির দিকে মন দিয়েছেন তারা। জানা যাচ্ছে, 2026 সালের মধ্যে ক্যাটাপল্টের সাহায্যে একগুচ্ছ কৃত্রিম উপগ্রহ মহাশূন্যে পাঠানোর পরিকল্পনা রয়েছে আমেরিকা মহাকাশ গবেষণা সংস্থার।
পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তিকে কাটিয়ে মহাশূন্যে কৃত্রিম উপগ্রহ বা মহাকাশযান নিয়ে যেতে লক্ষ লক্ষ পাউন্ড জ্বালানি পুড়িয়ে শক্তি সঞ্চয় করে রকেট। ক্যাটাপল্টের প্রযুক্তি এর থেকে একেবারে ভিন্ন। স্পিন লঞ্চ পেলোড অর্থাৎ ওজন উৎক্ষেপণের জন্য এক্ষেত্রে ব্যবহার করছে বিশুদ্ধ গতিশক্তি। সংস্থার তৈরি যন্ত্রটিতে বিশাল ভ্যাকুয়াম শিল্ড সেন্ট্রিফিউজ রয়েছে। ক্যাটাপল্ট উৎক্ষেপণের জন্য বিশেষ ধরনের একটি টিউব ব্যবহার করেছে স্পিন লঞ্চ। এর সাহায্যে পেলোডগুলিকে অস্বাভাবিক গতিতে ঘুরিয়ে শক্তি সঞ্চয় করা হচ্ছে। সেই শক্তি কৃত্রিম উপগ্রহ বা মহাকাশযানকে পৌঁছে দিচ্ছে অন্তরিক্ষে।